সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। প্রয়োজন হলে জামায়াতের সাথে এক হয়ে কাজ করব, মন্তব্য চরমোনাই পীরের। দুদকের জালে সাবেক দশ সংসদ সদস্য। মির্জা ফখরুলের গাড়িবহরে হামলা, মামলার পুনর্তদন্তের আদেশ। সাবেক এমপি আবুল কালাম আজাদ গ্রেফতার। সিদ্ধিরগঞ্জে আওয়ামিলিগ নেতাকে মারধর করে পুলিশে সোপর্দ। হিজবুল্লাহর সঙ্গে মুখোমুখি যুদ্ধে আট ইসরায়েলি সেনা নিহত। ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যান চলাচল স্বাভাবিক, সেনা মোতায়েন। বান্দরবনে যুবলীগ নেতা গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। প্রয়োজন হলে জামায়াতের সাথে এক হয়ে কাজ করব, মন্তব্য চরমোনাই পীরের। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই পীর বলেছেন, প্রয়োজন হলে জামায়াতের সাথে এক হয়ে কাজ করব। বুধবার বিকেলে মহানগরের যতরপুরে তুরাবের বাসায় সাক্ষাতের সময় সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি কথা বলেন। এর আগে তিনি সিলেটে ছাত্র জনতার আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত সাংবাদিক দৈনিক নয়া দিগন্তের সিলেট ব্যুরো প্রধান আবু তাহের মোহাম্মদ তুরাবের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন। পরে সাংবাদিকদের সাথে আলাপকালে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই বলেন, মানবতার স্বার্থে ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় কাজ করবে। নির্বাচনে অন্তর্বর্তীকালীন সরকার কিছু সময় নেবে, এখনো কিছু বলা যাচ্ছে না। রাজনৈতিক প্রেক্ষাপটে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। প্রয়োজন হলে জামায়াতের সাথে এক হয়ে কাজ করব। শেখ হাসিনার প্রেতাত্মারা এখনো রয়ে গেছে, মানুষ এখনো মুক্তি পায়নি। আমরা চাই জুলুম নির্যাতন থেকে মানুষ মুক্তি পাক। দুদকের জালে সাবেক দশ সংসদ সদস্য। দুর্নীতি ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে ক্ষমতাচ্যুত আওয়ামিলিগ সরকারের সাবেক দশজন সংসদ সদস্যের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। বুধবার দুদকের প্রধান কার্যালয় কমিশন সভা থেকে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুদকের ঊর্ধ্বতন সূত্র বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছে। অভিযুক্ত সাবেক এমপিরা হলেন চট্টগ্রাম বারো আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক হুইপ শামসুল হক চৌধুরী, নোয়াখালী চার আসনের একরামুল করিম চৌধুরী, রাজশাহী এক আসনের ওমর ফারুক চৌধুরী, ফেনী এক আসনের আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম, নেত্রকোনা তিন আসনের ইফতেখার উদ্দিন তালুকদার, কুমিল্লা পাঁচ আসনে এম এ জাহের, ময়মনসিংহ দশ আসনের ফাহমি গোলন্দাজ বাবেল ও নীলফামারী একের আফতাবউদ্দিন সরকার। এই দশজন সাবেক এমপির বিরুদ্ধে অর্থ পাচার, ক্ষমতার অপব্যবহার ও প্রকল্পে অনিয়ম সহ দেশে বিদেশে বিপুল অবৈধ সম্পদ গড়ার অভিযোগ রয়েছে। তাদের বিরুদ্ধে দুদকের গোয়েন্দা ইউনিটের তথ্য আমলে নেওয়া হয়েছে।
মির্জা ফখরুলের গাড়িবহরে হামলা, মামলার পুনর্তদন্তের আদেশ। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় দুই হাজার সতেরো সালের আঠারো জুন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের গাড়িবহরে হামলা মামলার ফের তদন্তের আদেশ দেওয়া হয়েছে। এবার মামলাটি তদন্ত করবেন রাঙ্গুনিয়া থানা পুলিশ। ঘটনার দুই দিন পর করা মামলাটির তখন তদন্ত ভার দিয়েছিল পিবিআইকে। সে সময় পিবিআই ঘটনার সত্যতা পায়নি এবং আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়নি উল্লেখ করে আদালতে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করে। এরপর আদালত মামলাটি খারিজ করে দেন। এরপর বাদী জজ কোর্টে রিভিশন মামলা করেন। জানা যায়, রাঙামাটিতে পাহাড় ধসের পর মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির সিনিয়র নেতাদের একটি টিম দুই হাজার সতেরো সালের আঠারো জুন ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ নিয়ে যাওয়ার পথে রাঙ্গুনিয়া উপজেলার ইসাখালী এলাকায় ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা গাড়িবহরে হামলা করে। হামলায় গাড়িতে থাকা মির্জা ফখরুল, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সহ ছয় নেতা আহত হন। সন্ত্রাসীরা তাদের বহনকারী কয়েকটি গাড়ি ভাঙচুর করে। সাবেক এমপি আবুল কালাম আজাদ গ্রেফতার। রাজশাহী বাগমারাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন ছাত্র জনতার উপর হামলা ও আক্রমণের ঘটনায় রাজশাহী চার আসনের সাবেক সংসদ সদস্য আবুল কালাম আজাদকে গ্রেপ্তার করেছে র্যাব। বুধবার রাতে রাজধানীর মিরপুর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। র্যাব সদর দপ্তরের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস এ তথ্য জানান। তিনি বলেন, গত পাঁচই আগস্ট রাজশাহীর বাগমারায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন ছাত্র জনতার উপর হামলা আক্রমণের ঘটনায় আবুল কালাম আজাদকে মিরপুর থেকে গ্রেপ্তার করা হয়েছে। এ বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। সিদ্ধিরগঞ্জে আওয়ামিলিগ নেতাকে মারধর করে পুলিশে সোপর্দ। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে আব্দুল লতিফ নামে এক আওয়ামিলিগ নেতাকে বুধবার গ্রেফতার করেছে পুলিশ। থানা সূত্রে জানা গেছে, ছাত্র আন্দোলনে নিহত মনির হোসেন হত্যা মামলার এজাহারভুক্ত সাতান্ন নং আসামি লতিফ। তিনি সিদ্ধিরগঞ্জ থানা আওয়ামিলিগের আইন বিষয়ক সম্পাদক ও নারায়ণগঞ্জ জেলা আওয়ামিলিগ সমর্থিত আইনজীবী ফোরামের সদস্য। বুধবার স্থানীয় জনতা তাকে আটক করে পুলিশে দিয়েছেন বলে নিশ্চিত করেছেন সিদ্ধিরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আল মামুন। স্থানীয়রা জানান, দুপুরে আব্দুল লতিফকে একটি গ্রুপ জমি দখলের অপবাদ দিয়ে বেধড়ক মারধর করে, পরে পুলিশে ফোন দিয়ে তাকে সোপর্দ করা হয়। হিজবুল্লাহর সঙ্গে মুখোমুখি যুদ্ধে আট ইসরায়েলি সেনা নিহত। মঙ্গলবার থেকে দক্ষিণ লেবাননে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। অভিযানে গিয়ে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে চরম প্রতিরোধের মুখে পড়েছে ইসরায়েলি বাহিনী। সেখানে মুখোমুখি লড়াই করছে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও আইডিএফ। এক বিবৃতিতে আইডিএফ জানিয়েছে, বুধবার হিজবুল্লাহর সঙ্গে স্থলযুদ্ধে তাদের আট সৈন্য নিহত হয়েছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এই খবর জানিয়েছে।
ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যান চলাচল স্বাভাবিক, সেনা মোতায়েন। বিভিন্ন দাবিতে দফায় দফায় অবরোধের পর ঢাকা ময়মনসিংহ মহাসড়কে শৃঙ্খলা ফিরেছে। বকেয়া পাওনা পাওয়ার আশ্বাসে অবরোধ তুলে নেন কারখানার আন্দোলনরত শ্রমিকরা। মহাসড়কে জোরদার করা হয়েছে সেনাবাহিনী সহ যৌথ বাহিনীর টহল। এতে করে চব্বিশ ঘন্টা পর দেশের গুরুত্বপূর্ণ এ মহাসড়কের অচলাবস্থা কেটেছে। আজ বুধবার বেলা দুইটায় সরজমিনে যানবাহন স্বাভাবিকভাবে চলতে দেখা যায়। জানা গেছে, গত সোমবার সন্ধ্যা থেকে মহাসড়ক অবরোধ করে আন্দোলন শুরু করে অ্যাপারেল প্লাস লিমিটেড কারখানার শ্রমিকরা। এমনকি রাতেও তারা অবরোধ অব্যাহত রাখে। সর্বশেষ গতকাল মঙ্গলবার রাতে এক মাসের বেতন পেয়ে শ্রমিকরা অবরোধ প্রত্যাহার করে। বান্দরবানে যুবলীগ নেতা গ্রেফতার। বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর হামলার অভিযোগে দায়ের করা মামলায় বান্দরবান জেলা আওয়ামী যুবলীগ নেতা আবু তৈয়ব চৌধুরীকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। মঙ্গলবার দিবাগত রাতে বান্দরবান পৌর এলাকার আর্মিপাড়া থেকে র্যাব পনেরো এর সদস্যরা তাকে আটক করে। জানা যায়, গত পাঁচই আগস্ট আওয়ামিলিগ সরকার পতনের পর ছাত্র জনতার আন্দোলনে হামলা ও হত্যা চেষ্টা মামলায় আওয়ামিলিগ ও তাদের অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নামে পাঁচটি মামলা দায়ের করা হয়েছে। এর মধ্যে চারটি মামলায় আসামির তালিকায় আবু তৈয়ব চৌধুরীর নাম রয়েছে। ছুটিতে বাড়ি এসে প্রতিপক্ষের হামলার শিকার সেনা সদস্য। ছুটিতে বাড়িতে বেড়াতে এসে নাটোরের নলডাঙ্গায় রাকিবুল ইসলাম নামের এক সেনা সদস্য প্রতিপক্ষের হামলার শিকার হয়েছেন বলে অভিযোগ উঠেছে। গতকাল মঙ্গলবার সকাল দশটার দিকে উপজেলার বাঁশভাগ স্লুইসগেট বাজারে হামলার শিকার হন তিনি। এ ঘটনায় মঙ্গলবার দুপুরে নলডাঙ্গা থানায় লিখিত অভিযোগ দিলে সন্ধ্যায় ওই সেনা সদস্যের বাড়িতে প্রতিপক্ষ আলম হোসেন ও তার দলবল নিয়ে আপোষ করার চাপ দেওয়া হয়। আপোষ না করলে বাড়িঘরে হামলা চালানোর হুমকি দেয় প্রতিপক্ষরা। আহত সেনাবাহিনীর সদস্য রাকিবুল ইসলাম উপজেলার বাঁশভাগ গ্রামের হাশেম আলীর ছেলে ও বগুড়া ক্যান্টনমেন্টের সদস্য পদে কর্মরত আছেন। প্রতিপক্ষ আলম হোসেন উপজেলার একই গ্রামের মৃত আলাউদ্দিনের ছেলে। দেশের মানুষকে বিপদে ফেলে পালিয়ে যায় না বিএনপি, মন্তব্য ডাক্তার জাহিদের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার এজেড এম জাহিদ হোসেন বলেছেন, দেশের মানুষকে বিপদে ফেলে পালিয়ে যাওয়ার ইতিহাস বিএনপির নেই, বরং যে কোনো প্রয়োজনে বিএনপি মানুষের পাশে থাকে। আজ বুধবার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে দলটির ত্রাণ সংগ্রহ কমিটির এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। জাহিদ হোসেন বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বিএনপি বন্যা দুর্গত মানুষের মাঝে ত্রাণ বিতরণ করবে। দক্ষিণাঞ্চলের বন্যায় মানুষের পাশে দাঁড়িয়েছে বিএনপি। সেখানে পুনর্বাসনের ক্ষেত্রে কৃষিকে গুরুত্ব দেওয়া হয়েছে, এরপরে শিক্ষাকে গুরুত্ব দেওয়া হয়েছে। শনিবার থেকে আবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসছেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী শনিবার থেকে আবারও রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবেন। সেখানে উপদেষ্টারাও উপস্থিত থাকবেন।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম আজ বুধবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ ব্রিফিংয়ে এ সিদ্ধান্ত জানিয়েছেন। প্রেস সচিব বলেন, আট আগস্ট অন্তর্বর্তী সরকার গঠনের পর ইতিমধ্যে দুই দফায় উপদেষ্টা পরিষদের সঙ্গে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সভা হয়েছে। এরই চলমান প্রক্রিয়ায় শনিবার থেকে আবারও নতুন দফায় আলোচনা শুরু হবে। দেশের প্রধান দলগুলোর সঙ্গে এই আলোচনা হবে। শফিকুল আলম বলেন, এ আলোচনার মুখ্য বিষয় হবে ছয় সংস্কার কমিশনের কাজের অগ্রগতি সম্পর্কে রাজনৈতিক দলগুলোকে অবহিত করা। এছাড়া দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও কথা হবে এবং তাদের পরামর্শ নেওয়া হবে। দুই থেকে তিন দিনের মধ্যে সংস্কার কমিশন গঠিত হবে বলে আশা প্রকাশ করেন প্রেস সচিব শফিকুল আলম। এবার আমিরাতের শপিং সেন্টারে দেখা গেল শামীম ওসমানকে। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামিলিগ সরকারের পতনের পর বিভিন্ন উপায়ে দেশ থেকে পালিয়েছেন সাবেক মন্ত্রী, এমপি সহ দলটির অনেক নেতাকর্মী। তাদের মধ্যে আছেন নারায়ণগঞ্জের আলোচিত সাবেক সংসদ সদস্য শামীম ওসমান। ভারত হয়ে এখন তিনি সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছেন বলে জানা গেছে। মঙ্গলবার আরব আমিরাতের আজমান সিটি সেন্টারে তাকে দেখা গেছে। রাত নয়টায় শপিং সেন্টারটিতে তাকে ঘুরতে দেখেন প্রবাসীরা। গণমাধ্যমের খবর অনুযায়ী তার সঙ্গে বোরকা পরিহিত আরও দুইজন নারীকে দেখা গেছে। তিনজনের হাতে লাল সুতা বাঁধা ছিল। ধারণা করা হচ্ছে সম্প্রতি ভারতের নিজামুদ্দিন আউলিয়ার দরগাহ থেকে এই সুতা বেঁধেছেন তারা। প্রত্যক্ষদর্শীরা জানান, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স হাতে শামীম ওসমান দ্রুত শপিং মলটিতে থাকা একটি মোবাইল অপারেটর প্রতিষ্ঠানে যান। এ সময় তিনি মলের ভেতরে থাকা বাংলাদেশিদের ছবি তুলতে বারণ করেন।